জয় যিশু। The message of love YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচ্য বিষয় বাস্তবিক মণ্ডলী কি? প্রিয়, এ বিষয়ে আলোচনার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এতে ভিডিওর নোটিফিকেশন পেতে সুবিধে হবে। ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসুন প্রিয়, ভিডিও শুরু করা যাক। অনেকেই মনে করে মণ্ডলী মানে একটি দালান, কিন্তু বাইবেল অনুসারে মণ্ডলীর অর্থ তা নয়। মণ্ডলী শব্দটি মূলত গ্রিক শব্দ ইক্লেসিয়া থেকে এসেছে, যার অর্থ একটা জনসমাজ অথবা আহ্বানপ্রাপ্ত একদল মানুষ। সুতরাং মণ্ডলীর প্রকৃত অর্থ এটাই, আহ্বানপ্রাপ্ত একদল মানুষ। রোমীয় ষোলো অধ্যায় পাঁচ পদে বলা হয়েছে, এইরূপে মণ্ডলীগণ বিশ্বাসে দৃঢ়কৃত হইতে থাকিল এবং দিন দিন সংখ্যায় বৃদ্ধি পাইল। মণ্ডলী হচ্ছে খ্রিস্টের দেহ, যেখানে তিনিই হচ্ছেন মাথা। ইফিসীয় এক অধ্যায় বাইশ থেকে তেইশ পদে বলা হয়েছে, আর তিনি সমস্তই তাহার চরণের নিচে বশীভূত করিলেন এবং তাহাকেই সকলের উপরে উচ্চ মস্তক করিয়া মণ্ডলীকে দান করিলেন। সেই মণ্ডলী তাহার দেহ, তাহারই পূর্ণতা স্বরূপ, যিনি সর্ববিষয়ে সমস্তই পূরণ করেন। প্রিয়, পঞ্চাশত্তমী দিনের পর থেকে যীশুখ্রিস্টে বিশ্বাসীদের নিয়ে খ্রিস্টের দেহ তৈরি করা হয়েছে এবং খ্রিস্টের দ্বিতীয় আগমন পর্যন্ত তা থাকবে। প্রিয়, সাংসারিক এই পৃথিবীর মধ্যে থেকে যাদের খ্রিস্টেতে ডেকে নেওয়া হয়েছে তাদের দ্বারাই এই মণ্ডলী গঠিত হয়েছে। মথিলিখিত সুসমাচারের তেরো অধ্যায়ে বর্ণিত সকল দৃষ্টান্ত অনুযায়ী এই রাজ্যে ভালো ও মন্দ দুই প্রকার মানুষের সমাবেশ থাকতে পারে। এই স্বর্গরাজ্যের এক ভাগ যা ইহুদিরা একবার অস্বীকার করেছে এবং যা পুনরায় খ্রিস্টের আগমনের পর স্থাপিত হবে, অর্থাৎ ঈশ্বরের রাজ্য স্থাপিত হবে। প্রিয়, এবার আলোচনা করব দৃশ্যমণ্ডলী ও অদৃশ্য মণ্ডলী সম্পর্কে। প্রিয়, দৃশ্যমণ্ডলীতে সমস্ত বিশ্বাসীর নাম স্থানীয় মণ্ডলী দ্বারা নথিভুক্ত করা হয়ে থাকে, যেখানে ভালো মন্দ, পার্থিব, উদাসীন বিশ্বাসীদের নাম সম্মিলিত থাকতে পারে। আর অদৃশ্য মণ্ডলী সে সমস্ত বিশ্বাসীদের নিয়ে গঠিত যাদের নাম মেষশাবকের জীবন পুস্তিকায় লিখিত আছে।
প্রকাশিত বাক্য একুশ অধ্যায় সাতাশ পদে বলা হয়েছে, আর অপবিত্র কিছু অথবা ঘৃণ্যকারী ও মিথ্যাকারী কেহ কদাচ তাহাতে প্রবেশ করিতে পাইবে না, কেবল মেষশাবকের জীবন পুস্তকে যাহাদের নাম লিখিত আছে তাহারাই প্রবেশ করিবে। বাস্তবিক মণ্ডলীতে সেই সমস্ত বিশ্বাসীরা প্রভু যীশু খ্রিস্টেতে সিদ্ধ হবার জন্য সংঘর্ষ করে চলেছে। ইফিসীয় দু অধ্যায় কুড়ি থেকে একুশ পদ। তাহার প্রধান কোণস্থ প্রস্তর স্বয়ং খ্রিস্ট যীশু, তাহাতেই প্রত্যেক গাঁথনি সুসংলগ্ন হইয়া প্রভুতে মন্দির হইবার জন্য বৃদ্ধি পাইতেছে। তাহার প্রধান কোণস্থ প্রস্তর স্বয়ং খ্রিস্ট যীশু, তাহাতেই প্রত্যেক গাঁথনি সুসংলগ্ন হইয়া প্রভুতে পবিত্র মন্দির হইবার জন্য বৃদ্ধি পাইতেছে। অর্থাৎ এই মন্দির যা ঈশ্বরের নিবাসস্থান, তার প্রধান কোণের পাথর স্বয়ং খ্রিস্ট যীশু, আর মন্দিরের বিভিন্ন ভাগ হলাম আমরা। আশা করি প্রিয় এই ছোট্ট মেসেজ আপনার আত্মিক উন্নতিতে সাহায্য করবে। শালোম।